খাগড়াছড়িতে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে মতবিনিময় সভা। গণভোট দু সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে, এই প্রতিপাদ্য বিষয়টিকে সামনে রেখে খাগড়াছড়িতে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ষোলোই জানুয়ারি বিকেলে খাগড়াছড়ি পৌর টাউন হল সম্মেলন কক্ষে খাগড়াছড়ি জেলা প্রশাসনের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। শুরুতেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গণভোট সম্পর্কিত রেকর্ডেড বক্তব্য ডিসপ্লেতে প্রচার করা হয়। গণতন্ত্র রক্ষায় গণভোট প্রদানে দেশের জনগণদের উদ্বুদ্ধ করেন। সভায় পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেন, জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমাদের এই গণভোটের মাধ্যমে তাদের দাবিগুলো তুলে ধরা হয়েছে। হ্যাঁ ভোট প্রদানের মাধ্যমে এদেশে পরিবর্তন আনবে। একই সাথে আপনাদের হ্যাঁ ভোট প্রয়োগের মাধ্যমে আপনারা আপনাদের মুক্ত মত প্রকাশ করতে পারবেন। এ সময় তিনি আরও বলেন, আপনারা উৎসব মুখর পরিবেশে ভোট দিতে যাবেন। আপনাদের সর্বোচ্চ নিরাপত্তায় আমরা কাজ করে যাচ্ছি। এই জন্য সবাইকে হ্যাঁ ভোট প্রয়োগের জন্য উদ্বুদ্ধ করেন পার্বত্য উপদেষ্টা। মতবিনিময় সভায় খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার সাদাতের সভাপতিত্বে বক্তব্য রাখেন পার্বত্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মনিরুল ইসলাম, খাগড়াছড়ি জেলা পরিষদ chairman Shefalika Tripura, police super Mirza Sayem Mahmud, Khagrachari press ক্লাবের সভাপতি তরুণ কুমার ভট্টাচার্য, খাগড়াছড়ি জেলার ছাত্র প্রতিনিধি রাকিব মনি ইফতি। এ সময় বক্তারা বিগত সতেরোটি বছর ভোটাধিকার প্রয়োগে ব্যর্থ হয়েছেন বলে মন্তব্য করেন। দেশের গণতন্ত্র রক্ষায় নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে না পেরে আক্ষেপ করেন এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হ্যাঁ ভোট প্রয়োগের মাধ্যমে দেশের অভূতপূর্ণ পরিবর্তন হবে বলে প্রত্যাশা করেন তারা। অনুষ্ঠিত মতবিনিময় সভায় খাগড়াছড়ি পার্বত্য জেলায় কর্মরত বিভিন্ন দফতরের সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সম্মানিত জুলাই যোদ্ধা ও ছাত্র প্রতিনিধিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিককুল, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
যে আপনারা কি চিন্তা ভাবনা করছেন না ইলেকশন হবে? আজ থেকে প্রায় চোদ্দ পনেরো মাস আগে আমি তাকে বলেছিলাম যে ইলেকশন হবে, কিন্তু এত দেরিতে যে ইলেকশন করতে হবে আমি তা কখনো ভাবি নাই। তো সেই হিসাব নিকাশ করে আমি আপনাদেরকে বলি, আমি আরও আছি যে এখানে আপনাদের সাথে আরও আছি খুব সম্ভবত পঁচিশ দিনের মতো। তো শুধু দোয়া করবেন এটা যেন ঠিক মতো ভালোভাবে হয়, যে আমরা যেন আপনাদের ইচ্ছা পূরণ করে দিতে পারি। কিন্তু এই ইচ্ছাটা, নিজেদের ইচ্ছাটা আপনারা নিজেরাই পূরণ করবেন।
এই কারণে আমাদের এই কথাবার্তাগুলি বলা, এই কারণে আপনাদেরকে উদ্বুদ্ধ করা, এই কারণে আপনাকে তাদেরকে উৎসাহিত করা। দেখুন, আমরা সবাই একসাথে বলেছি গত পনেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, তাহলে ভোটটা এবারে ভোটটা একটু অন্যরকম হোক, সেই ভোটটা কি আনন্দের সাথে হোক, এই ভোটটা কি এই সবার পার্টিসিপেশনেই হোক, এই ভোটটাকে আমরা এমনভাবে গ্রহণ করি যেন আমাদের পার্লামেন্টারিয়ানরা পার্লামেন্টে গিয়ে আপনাদেরকে যেই প্রমিস করেছিল, ওখানে স্কুল দেব, ওখানে কলেজ দেব, ওখানে অমুক করব, ওখানে সমুক করব, এই কথাবার্তাগুলি আমরা তাদেরকে অবলাইজ করতে পারি, তারা যেন অবলাইজ হয় যে এটা করতে হবে। এবং তাদেরকে পার্লামেন্টে গিয়ে এই যে আজকে যে আমি কিন্তু দেখুন কাউকে নির্বাচিত করার জন্য আসি নাই, আমি এসেছি হচ্ছে আপনাদেরকে নির্বাচিত করা, আপনাদের পছন্দকে নির্বাচিত করার জন্য। আমার কোনো ইচ্ছা নাই যে আমি কোনো ক্যান্ডিডেটের পক্ষে কথা বলি, যাই এর কারণে আমরা এটাকে আমরা শেষ করব বিশ তারিখের মধ্যে। আমাদের যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটাকে, এই যে হ্যাঁ না ভোটের অ্যাওয়ারনেস প্রোগ্রামটাকে আমরা শেষ করতে চাই বিশ তারিখের মধ্যে, কারণ বাইশ তারিখ থেকে অন্যান্য ফাইটাররা আমাদের সেম কি বলে ইন্ডিপেন্ডেন্ট বলি, পার্টি বলি, বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা পুরোপুরি মাঠে নেমে যাবে।